আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রেড পিৎজার রেসিপি। এই পিৎজাটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও কিন্তু হয় দারুণ। এটা তৈরি করে নেওয়া যায় ঝটপট, আর এটা তৈরি করতে কোনো প্রকার ঝামেলাই নেই। বাচ্চারা খেতে তো অনেক বেশি পছন্দ করবে। আর চাইলে এটাকে আপনারা চুলায়ও বেক করতে পারেন, আবার ওভেনেও বেক করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে পেজটি ফলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। পিৎজা বানানোর জন্য আমি এখানে হাফ কাপ নিয়েছি ক্যাপসিকাম, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি পেঁয়াজ, মাঝারি সাইজের একটি পেঁয়াজ, আর নিয়েছি দুইটি কাঁচামরিচ কুচি করে। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া, দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার এই ক্যাপসিকামের মিশ্রণটা রেডি। এবার আমি একটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে আমি Bread নিয়েছি। এখন আমি ব্রেডগুলোকে এভাবে সাজিয়ে নিচ্ছি। সবগুলো Bread সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো টমেটো সস। আপনারা চাইলে কিন্তু এখানে পিৎজা সসটাও দিতে পারেন। এখন আমি এই সসটাকে এভাবে চামচের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ছড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি সেই ক্যাপসিকামের মিশ্রণটা। আমি সবগুলো Bread একবারে রেডি করে নিয়েছি। আমি এখানে চারটা Bread নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দেব মোজারেলা চিজ। মোজারেলা চিজের একটি রেসিপি আমার পেজে দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেয়া থাকবে। এখন আমি এরকমের একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে আগেও গ্রেট করে নিতে পারেন, পরে পিৎজার উপরে দিয়ে দিতে পারেন। আমি এভাবে দিয়ে দিয়েছি। এবার এর উপর থেকে আমি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি এগুলোকে বেক করে নেব। চুলায় আগেই একটি তাওয়া বসিয়ে তাওয়াটাকে গরম করে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান। দিয়ে আমি ফ্রাই প্যানের মাঝে সামান্য পরিমাণ বাটার ব্রাশ করে নিয়েছি।
আমি খুব ভালোভাবে বাটার ব্রাশ করে নিয়েছি। এবার এর মাঝে একে একে আমি ব্রেড পিৎজাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দেয়া হয়ে গেছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আমি অপেক্ষা করব পনেরো মিনিট। ফিরে এলাম পনেরো মিনিট পরে। দেখুন আমার পিৎজাটা কিন্তু একদম রেডি। চিজগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন ঝটপট তৈরি হয়ে গেল ব্রেড পিৎজা। এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে আর এটা তৈরি করা একদমই সহজ। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।